সকলকে জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ করি আরেকটি বার তার বাক্য বলার সুযোগ করে দিয়েছে। Thank you Jesus. আজকে আমরা পড়ব যোহনের 9 অধ্যায়ের 1 থেকে 3 পদ। Thank you Jesus. যোহনের 9 অধ্যায়ের প্রথম পদে বলেছেন, যিশু পথে হাঁটছিলেন, সেই সময় তিনি একজন লোককে দেখতে পেলেন যে জন্ম থেকেই অন্ধ। যিশুর অনুগামীরা তাকে জিজ্ঞাসা করল, গুরু, কার পাপে ও অন্ধ হয়ে জন্মেছে, ওর পাপে অথবা ওর বাবা মায়ের পাপে? যিশু বললেন, ওই লোকটির বা ওর বাবা মার পাপের জন্য যে অন্ধ হয়ে জন্মেছে তা নয়, বরং ওই ব্যক্তি অন্ধ হয়ে জন্মেছে যাতে আমি যখন তাকে সুস্থ করি তখন লোকে ঈশ্বরের প্রকাশ দেখতে পায়। Thank you Jesus. পিতা এখানে বলতেই চেয়েছেন যে আমরা অনেকেই বলি যে কানা কুঁজো বা ওর মধ্যে অসুস্থতা হয়েছে, যদি কারোর মধ্যে আমরা দেখি যে রোগ জ্বালা খুব ব্যাধি হয়েছে, তখন আমরা বলি ওর পাপের জন্য, ও নিশ্চয়ই পরজন্মে বা এই জীবনে কোনো পাপ করেছে, ওর বাবা মা কিছু পাপ করেছে, তাই জন্য ও শাস্তি পাচ্ছে। তাই সবাই আমরা এই কথাটাই ভাবি, সাধারণ মানুষ। কিন্তু পিতা বলছে আমরা মানব, যারা ঈশ্বরের সন্তান জানবো যে ঈশ্বর আমাদের মধ্যে দুঃখ যন্ত্রণা বেদনা যত দেবে, ঈশ্বরের মহিমা তত প্রকাশ পাবে। আমাদের এই যে অন্ধ হয়ে জন্মেছে লোকটি, ঈশ্বরের সন্তান, ঈশ্বরের জন্য তিনি অপেক্ষা করছেন কখন এসে ঈশ্বর তার মহিমা দেবে। আমরা তবেই তো বুঝতে পেরেছি, ঈশ্বরকে জেনেছি, চিনেছি। না হলে সবাই এসে যখন বলতো এ ঈশ্বর, আমরা কি মেনে নিতাম? আমরা কেউ পিতাকে মেনে নিয়েছিলাম? এত কিছু দেখার পরেও মেনে নিইনি। তাই আমরা সবসময় ধন্যবাদ দেব, যে কোনো পরিস্থিতির মধ্যে ধন্যবাদ দেবো। পিতা, আমার জীবনে এই এসেছে, এই ঝড়টা উঠেছে, ধন্যবাদ করি। আমি বিশ্বাস করি তুমি আমার মধ্য দিয়ে তোমার মহিমা প্রকাশ করার জন্যই আমার মধ্যে এই খারাপটা দিচ্ছ, তাই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ করি। সব সময় আমরা পিতাকে ধন্যবাদ দেবো, কোনো কিছুর আগে নিজেকে ভেঙে পড়বো না, সবসময় পিতাকে ধন্যবাদ দেবো। কারণ আমি জানি পিতা আমার হাতটা শক্ত করে ধরেছে। কারণ পিতা অন্ধ হয়ে জন্মেছে তো ওই জন্যই তো জন্মেছে, যাতে পিতার সে যখন সুস্থ করবে তার লোকে তার রব ছড়িয়ে উঠবে। পিতার যখন রব ছড়িয়ে উঠবে তখন লোকে জানতে পারবে। আজ যদি আমি অসুস্থ থাকি, সেখান থেকে আমাকে যদি পিতা সুস্থ করে তোলে, আমি তো সবাইকে বলবো পিতা আমাকে সুস্থ করেছে। কারণ পিতার মহিমা প্রকাশ পাওয়ার জন্য পিতা এগুলো আমাদের মধ্যে রোগ ব্যাধি ঝড় আসবে। কারণ আমরা ঈশ্বরকে ভালোবেসেছি, শয়তান আত্মা তো কাজ করবেই। তাই আমরা সব সময় পিতাকে ধন্যবাদ দেবো, যত খারাপ কিছুর মধ্য দিয়েও। আমার তো পিতা আমার চোখটা অন্ধ করেছে, কিন্তু আমার প্রাণটা তো আছে। আমি একটা পরীক্ষায় ফেল করেছি, পিতা ধন্যবাদ, কিন্তু আমি নিজে তো আরও পরীক্ষা এখনও তো পরীক্ষা দেওয়ার সুযোগটা তুমি রেখে দিয়েছো, এটাও তো অনেকের কাছে নেই পিতা, আমার কাছে আছে।
তাই জন্য আমরা পিতাকে সবসময় কোনো খারাপ কাজের সময় আঙুল তুলব না, পিতা আমার জন্য তুমি কেন করলে? কারণ আমরা সবসময় বিশ্বাস রাখবো, আমি নিজে বিশ্বাস রাখি পিতা আমাদের যেটা করে ভালোর জন্যই করে। তাই সবসময় ধন্যবাদ করি, পিতা তুমি এটা করেছো আমার জন্য ধন্যবাদ, এইটা আমার হয়েছে তার জন্য ধন্যবাদ, আমি জানি বিশ্বাস করি তুমি এখান থেকে আমাকে উদ্ধার করবে, তাই জন্য তোমাকে অসংখ্য কোটি কোটি ধন্যবাদ করি। Thank you Jesus, আমাকে বাক্যটা পড়তে সাহায্য করেছে, তোমরাও পড়ো, সুন্দর বাক্য। পিতা আরও সুন্দর পিতার জীবন্ত খাদ্য বাক্য তোমরাও গ্রহণ করো। Thank you Jesus.